হ্যালো বন্ধুরা, পাসপোর্ট সাইজের ছবি কিভাবে প্রিন্ট করা হয় সেই পদ্ধতি শিখে নিন। প্রথমে ছবিটা বের করতে হবে। ছবির ওপর right click, open with Adobe Photoshop. ছবিটা এখানে পাসপোর্ট সাইজে কাটতে হবে। কাটিং অপশানে ক্লিক করার পর ওপরে তিন সেমি আর চার সেমি করার পর মাউস দিয়ে এটাকে মার্কিং করার পর এন্টার ক্লিক। এবার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হবে। তো এইখানে ক্লিক করার পর মাউসের লেফট বাটনে ক্লিক করে একটু একটু করে ক্লিক করার পর এটাকে কাটিং করতে হবে। তো আমি তাড়াতাড়ি করে কাটিংটা করে নেই। মার্কিং হবার পর ডিলিট বাটনে ক্লিক করলাম, ব্যাকগ্রাউন্ডটা নীল হয়ে গেল। সহজ পদ্ধতিতে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হলে যদি এক কালার হয় তবে এইখানে ক্লিক করার পর মাউসের লেফট ক্লিক করে ডিলিট অপশানে ক্লিক করলে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে যাবে খুব সহজেই। তো আমাদের ছবি এখানে রেডি। এবার ছবিতে ব্রাইটনেস বাড়াতে হবে। ব্রাইটনেস বাড়াতে কিবোর্ডের control plus M A click করার পর এখানে বাড়াতে হবে, তাহলে ব্রাইটনেসটা বেড়ে যাবে। ছবিটা আরও সুন্দর করতে কন্ট্রোল বি ক্লিক করার পর এখানে কমানো বাড়ানো করলে ছবিটা আরও সুন্দর হবে। ছবিটা এবার রেডি। ছবিটাকে প্রিন্ট করতে হলে কন্ট্রোল প্লাস এন এখানে ক্লিক করার পর এইখানে এ ফোর সিলেক্ট করতে হবে, এরপরে ওকে। এবার ছবিটাকে এখানে নিয়ে আসতে হবে। এখানে ক্লিক করার পর ছবিটা এখানে নিয়ে চলে আসলাম। এবার ছবিটা চারিপাশে কালো বর্ডার দিতে এখানে স্ট্রোক দিতে হবে। তো এডিটে ক্লিক করার পর এখানে স্ট্রোক থ্রি পিএক্স ওকে, তাহলে ছবির চারিপাশে একটা কালো বর্ডার চলে এসেছে। একটা ছবিকে অনেকগুলো করতে ওয়ার্ল্ড ক্লিক করে মাউস দিয়ে টানলেই একটা একটা করে ছবি হতে থাকবে। যটা ইচ্ছে তটা এই পুরো পেজেই করা যাবে। তো আমি একটা একটা করে করে নিই, আপনারা দেখতে থাকুন।
এবার আমাদের ছবি রেডি। একে প্রিন্ট করতে হলে control P control P A click করার পর স্কেল টু ফিট মিডিয়াতে ক্লিক, এরপর প্রিন্ট অপশানে click, properties, A four select, পেপারের জায়গায় Epson premium glossy high colour, okay. এবার ওকে করলেই ছবিগুলো প্রিন্ট হয়ে যাবে। এটাই ছিল আজকে।